সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু ঝিমাচ্ছে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব মুরগির বাচ্চা ঝিমালে কি করবেন এবং প্রাপ্তবয়স্ক হোক বা বড় মুরগি ঝিমালে এবং মুরগির ঠান্ডা লাগলে আপনারা কি ধরনের মেডিসিন ব্যবহার করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটা দিয়ে আপনারা পাঁচ থেকে ছয়টি রোগের সম্পূর্ণ চিকিৎসা করতে পারবেন এবং এই মেডিসিনটা এতটাই উপকারী যা আপনারা ব্যবহার করলে দশ থেকে পনেরো মিনিটের মাধ্যমে আপনারা ফলাফল দেখতে পারবেন। এবং এই ওষুধটা একটু দামি হলেও আপনারা এই ওষুধটা সবসময়ের জন্য ব্যবহার করবেন, কারণ এই ওষুধটা আপনারা গরু এবং ছাগলকে ব্যবহার করতে পারবেন। এবার দেখা যাক সেই ওষুধটা নিয়ে আলোচনা করি। আপনারা এই যে এখানে দেখেন অনেকগুলো ওষুধ রয়েছে, এই ওষুধগুলো থেকে আপনাদের একটি ওষুধ দেখাবো যে ওষুধটি দিয়ে আপনারা ছয় থেকে সাতটি রকমের রোগের কার্যকারিতা করবে। আর ওষুধের দামটা একটু বেশি হলেও এই ওষুধটা আপনারা গরুকে খাওয়াতে পারবেন, ছাগলকে খাওয়াতে পারবেন এবং মুরগি তো এটা অবশ্যই। আর এই ওষুধটা খাওয়ালে বা আপনারা কোন মুরগির জন্য খাওয়াবেন, আপনারা মূলত এটা হচ্ছে যে মুরগি ঝিমায়, অর্থাৎ ঝিম পেরে নক করে থাকে এবং বা মারা যাচ্ছে, সর্দি, প্রচণ্ড সর্দি, নাক দিয়ে পানি পড়ে, গলার ভিতরে কফ জমা থাকে এবং কাশে, মুরগি কাশি যে করে সেই জন্য এই যে সেই ওষুধটা এই যে দেখেন আমার এখানে বঙ্কোফেট, এটা এক লিটার বোতল। আর এই ওষুধের সাথে আরেকটি রয়েছে, সেটা হচ্ছে করাইজা। মুরগির যে করাইজা রোগটা হয়, এই ওষুধটা খাওয়ালে করাইজা রোগ হবে না। এছাড়াও এই ওষুধে আপনারা যাদের মুরগি আছে চুনা পায়খানা বা সাদা পায়খানা করে, আপনারা এটা খাওয়াবেন, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। আর এই ওষুধটা এতটাই কার্যকারী মুরগির জন্য যা কখনো কল্পনা করা যায় না। এটা আপনারা পনেরো থেকে বিশ মিনিট পর মুরগিকে খাওয়ালে পনেরো বিশ মিনিট পরে আপনারা বুঝতে পারবেন যে না, এগুলো অত্যন্ত ভালো এবং তখন থেকে কাজ করা শুরু করবে। আর এই ওষুধটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা এক লিটার বোতল। আপনারা ঘরে রেখে দিবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন। যারা বড় খামারি তাদের দেখা যায় সাত দিনই যায় না। এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেক দিন সকালে, অর্থাৎ একটানা সাত দিন খাওয়াতে হবে, এক মিলিমিটার এক এক লিটার পানিতে এই ওষুধটা মিশ করে খাওয়াতে হয়। আর এটা কিন্তু বলাই হচ্ছে যে সর্দি কাশি, হাসি কাশি বা শ্বাসতন্ত্র বা সর্দিজনিত রোগ, এছাড়া ঝিম ধরা রোগ, পায়খানাজনিত রোগ, এগুলোর জন্য এই ওষুধটা খুবই কার্যকারী। আপনারা এই ওষুধটা খাওয়াবেন, খাওয়ানোর পর আপনারা যারা আমার ভিডিওটি দেখেন যে ও আপনাদের মুরগির বাচ্চা ঝিমায়, সর্দি কাশি রয়েছে, এটা খাওয়াবেন। খাওয়ানোর পরে আমাকে জানাবেন যে এটা কতটা কার্যকারী। আল্লাহর রহমতে আপনাদের মুরগির বাচ্চাগুলো সব সুস্থ হয়ে যাবে। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক করবেন এবং আপনাদের আরও নতুন নতুন মুরগি পালন বিষয়ক ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, তাই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।